বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
ফের বোমা বিস্ফোরণে আতঙ্ক ছড়ালো রেজিনগরে। শনিবার রাত নটা নাগাদ রেজিনগর থানার ছেতিয়ানি ঘোষপাড়া প্রাইমারি স্কুলের কাছে একটি বাঁশবাগানের মধ্যে বোমা বিস্ফোরণ ঘটে। ঘটনায় আতঙ্ক ছড়ায়। আতঙ্কে এলাকার মানুষ মুখ খুলতে ভয় পাচ্ছেন। এমনকি সংবাদ মাধ্যমের কর্মীদের এলাকায় ঢুকতে বাধা দেওয়া হচ্ছে। সাধারণ মানুষের বক্তব্য, পুলিশকে খবর দেওয়া হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ এসে পৌঁছায়নি।
বাস্ট হলে ওই পর্যন্ত শুনলাম বোম ধরো বোম বাস্ট হলো দু তিনটে এই সামনে এখানে।
আছেন?
হ্যাঁ, আতঙ্ক আমাদের ভয় লাগছে, হয়তো কোন সময় ঝামেলা করবে, সেই ভয় আমাদের।
যেটা হয়েছে সেটাও আশ্চর্যের কিছু নাই, এরকম ছেতিয়ানি হয়তো রেজিনগরের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাবো আরও দিন আসলে। তো এখানে যেটা শুনতে পাচ্ছি খুব সেন্সিটিভ বিষয় যে প্রশাসন এখনও পর্যন্ত এই বিষয়ে হস্তক্ষেপ করেনি। তো আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রশাসনের কাছে বিশেষভাবে আবেদন করব কিংবা প্রশাসনকে আমরা বলবো যে আপনারা ইমিডিয়েটলি ছেতিয়ানি ঘোষপাড়ায় যে বোমা বিস্ফোরণ হয়েছে সেখানে আরও বোমা কোথায় আছে কি না আছে সেগুলোকে খুঁজে বার করুন। এবং সেখানে পাশেই নাকি শুনছি স্কুল আছে, স্কুলের ছাত্রছাত্রী ছোট বাচ্চারা পড়তে যায়, তো তাদের যেন কোনো রকম ক্ষয়ক্ষতি না হয় সেই দিকটা প্রশাসনকে দেখার জন্য আমরা আবেদন করি। পশ্চিমবঙ্গে পুলিশের যে কি ভূমিকা সেটা আমরা দেখতে পাচ্ছি। বিগত দিনে যে শক্তিপুরে একটা রামনবমীর মিছিলকে কেন্দ্র করে একটা বিরাট বিশৃঙ্খলা তৈরি হলো। তো এই বিশৃঙ্খলাটা যে সাধারণ মানুষ, এখানে হিন্দু মুসলমান বলে কোনো ফ্যাক্টর নাই, ফ্যাক্টর হচ্ছে যারা সন্ত্রাসবাদী, সেই সন্ত্রাসবাদী কিছু লোকজন কার্যকলাপ চালিয়েছে, না কোনো মুসলিম ভাই চালিয়েছে, না কোনো হিন্দু ভাই চালিয়েছে। সেখানে কিছু সন্ত্রাসবাদী লোক আছে যারা মদতপুষ্ট হয়ে, বেশ কিছু লোকের মদতপুষ্ট হয়ে তারা এইসব কার্যকলাপগুলো করছে। তো সেইখানে পুলিশের ভূমিকা আমরা দেখেছি নীরব দর্শক। আমরা ফুটেজে এটাও দেখতে পেয়েছি ওখানকার যারা হিন্দু ভাইরা যারা রামনবমীর র্যালি করছিল তারা পুলিশকে টেনে টেনে বার করে দিচ্ছে যে স্যার দেখুন ওখানে বোম মারছে, ওখানে ইট মারছে। হ্যাঁ, তো পুলিশ গিয়ে দেখছি মানে দোকানের পিছনে গিয়ে লুকাচ্ছে। তো সেখানে আমরা দেখলাম যে শক্তিপুরের ওসি এবং বেলডাঙ্গার আইসি ওনাদেরকে ইমিডিয়েটলি সাসপেন্ড করা হয়েছে। তো দিকে দিকে এরকম পশ্চিমবাংলার সমস্ত ওসি আইসি যারাই আছেন প্রত্যেকে সাসপেন্ড হতে থাকবেন, হাত তুলে দেবেন যে আমাদের কিছু করার নেই। এটাই পশ্চিমবঙ্গের প্রশাসনের এখন। হ্যাঁ, সেটা তো আমি বললাম যে পশ্চিমবঙ্গটা টোটালি বারুদ এবং বোমের উপরে দাঁড়িয়ে আছে। সাধারণ মানুষের সেফটি বলতে কিছু নেই। হুম, সাধারণ মানুষ মানে বোমাগুলির সঙ্গে হয়তো রাত্রি যাপন করছে, হুম, কেউ জানে না যে তার বাড়ির পিছনে বোম আছে কি নেই, আদৌ সে জানে না। অথচ দেখা যাচ্ছে যে কোনো না কোনো সময় সেটা বিস্ফোরণ যখন হচ্ছে তখন আমরা জানতে পারছি অমুক জায়গায় বোম আছে। হুম, আমরা রেজিনগরে বিভিন্ন প্রান্তে বোম উদ্ধার করতে দেখেছি। এখনও যে রেজিনগরে যে কত বোমা আছে, তো সেটা প্রশাসনের ইমিডিয়েটলি খুব সঠিকভাবে তদন্ত করে সেগুলোকে বার করা দরকার। যে উদ্ধার হচ্ছে কিংবা যেটা বোমা বিস্ফোরণ হচ্ছে তাতে আতঙ্ক বলতে সাধারণ মানুষ তো এমনিতেই আতঙ্ক।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে, রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.